মুসলিউদ্দিন, জালাল, মাসুদ ও অন্যান্য নেসার ও অন্যান্য নেতৃবৃন্দ, বন্দর ইউনিয়ন থেকে অ্যাডভোকেট আনিস ভাই, আবুল হোসেন, আনসার আলী ও অন্যান্য নেতৃবৃন্দ, কলাগাছি থেকে শহীদ মেম্বার, হাবিব মেম্বার, স্বপন, মমিনুল হক, হাসান, কাসেম ভাই, আরও অনেকে অজস্র নেতাকর্মী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 23 নং ওয়ার্ডের সফল কাউন্সিলর জনাব আবুল কাউসার আশা ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। 25 নং ওয়ার্ডের নেসার ভাই, 26 নং ওয়ার্ডের কামাল ও বুলবুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আজকে আমাদের এই উঠান বৈঠক পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আছেন সূত্রাপুর মসজিদের পেশ ইমাম মাহবুব সাহেব। মাহবুব সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خلق الإنسان من صلصال كالفخار. وخلق الجان من فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মোসাপুর ইউনিয়ন থেকে দেলোয়ার ও নাজিরের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন চুনাপুরার সাবিক ও রাজ্জাক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কল্যাণী থেকে শিপলু বাবুল ও আলী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানে সহযোগিতা করবেন জনাব নুরুল ইসলাম সরকার, প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ Ataur Rahman Mukul সাহেব। এই পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন।
হ্যাঁ, এক সাইডে
কুশিয়ারার কৃতি সন্তান জাকির ভাইয়ের নেতৃত্বে, জাকির মামার নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আছেন ছাত্রদের আইকন, আমাদের 23 নং ওয়ার্ডের সফল কাউন্সিলর জনাব আবুল কাউসার আশা। জনাব আবুল কাউসার আশা ভাই শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন।
ধন্যবাদ। জুলা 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 একটু।
নুর হোসেন, জনাব হাজী নুর হোসেন সাহেবকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, জনগণের মাধ্যমে বোঝা যাইব 8 তারিখ আমরা কতটুকু আগাইতে পারছি। জনগণের চেয়ারম্যানটা জনগণের চেষ্টা করে ইনশাল্লাহ আমরা 8 তারিখে বিজয়মালা নিয়ে ঘরে যাবে ইনশাল্লাহ।
বারবার নির্বাচিত মোহাম্মদ Ataur Rahman Mukul ভাই আমাদের মাঝে আইসা উপস্থিত হয়েছে, এজন্য আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। Ataur Rahman Mukul ভাইকে আমরা 5 বছর চেয়ারম্যান হিসাবে পাই নাই। হ্যাঁ, সে নিজেই নির্বাচন গেল পিরিয়ডে করেন নাই। বন্দরবাসীর অনুরোধে আমাদের Ataur Rahman Mukul ভাই এবার, হ্যাঁ, বর্তমান নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। হ্যাঁ, তবে আমি বক্তৃতা দিতে জানি না। হ্যাঁ, বিপুল ভোটে বারবার নির্বাচিত হয়েছেন, কিন্তু মুকুল ভাইকে আমাদের প্রয়োজনে আমরা রিকোয়েস্ট করছি বন্দরবাসী আমাদের। তবে মুকুল ভাই কিন্তু দূরের কেউ না, আমাদের, হ্যাঁ, সুতারপাড় কুশিয়ার সন্তান হিসাবে আমরা বলতে পারি।
লাস্টে কিছুদিন আগে আমাদের এই, হ্যাঁ, কিছুদিন আগে আমাদের এই সুতারপাড়ে একটা ওয়াজ হয়েছিল। ওয়াজের ভিতরে মুকুল ভাই নিজেই বলছে, আমি কিন্তু দূরের সন্তান না, আমি কিন্তু সুতারপাড়েরই সন্তান। হ্যাঁ, শুনে খুব এরকম লোকের আমরা ভোট দিয়া নির্বাচিত করলাম, আমি একটা সমস্যায় পড়লাম, আমি তাকে, হ্যাঁ, বারবার যাইয়া তার দেখাই পাই না। তো ওরকম চেয়ারম্যানের কি আমাদের বন্দরবাসী কোনো লাভ আছে? তবে আপনাদের কাছে অনুরোধ, 8 তারিখে আপনারা কেউ ভুল করবেন না, চিংড়ি মাছ মার্কায় একটা করে ভোট দিবেন। হ্যাঁ, ভোট দিয়া ভোট গোনা পর্যন্ত ওই কেন্দ্র থেকে আপনারা আসবেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমাদের 8 নং ওয়ার্ডের সম্মানিত উপস্থিতবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের চিংড়ি মাছের বিজয়। আপনারা জানেন, মুকুল ভাই আজকে আমাদের চেয়ারম্যানরা দুই দুইবারের নির্বাচিত হয়েছে উপজেলা। কোনো তার মাধ্যমে দেখছেন কালো টাকা কামাইতে, কোনো বেলপত্র দখল করতে দেখছেন, কোনো জায়গা জমি দখল করতে দেখছেন? ভাই, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সতর্ক করেন, এগুলো আপনাদের সন্তান, ওদেরকে বুঝান কালো টাকার মাধ্যমে যেন ওরা না পড়ে। আমাদের একটা ভালো চেয়ারম্যান চাই। বন্দর ইউনিয়নের জন্য অতীতে ভালো একজন লোক ছিল, মানুষ নিরাপত্তা ছিল, কোনো চাঁদাবাজ ছিল না, কোনো টেন্ডারবাজ ছিল না। আমরা এমন লোক আবার চাই যাতে আবার বন্দর ইউনিয়নের উপজেলা খেদমত করতে পারে। মুকুল ভাই, মুকুল ভাই তো দুই হাত ভরে আমি দেখছি, দুই হাত ভরে টাকা দিচ্ছে মসজিদ, এমন কোনো মসজিদ মাদ্রাসা নাই, তার হাতে দান না আছে। উনি তো বলে নাই যে আমি অমুক মসজিদে দিচ্ছি, অমুক মাদ্রাসায় দিছে। ওনার হাতের অনেক দান। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন আপনারা, প্রত্যেকটা মসজিদে তার অনুদান আছে, অল্প বেশি কম আছে। কেউ মায়ের বিয়ে দিতে পারে না, উনি ভোটার। এই সম্মানটুকু লাগে বিপুল ভোটের মাধ্যমে দেখা দিবেন। মুকুল ভাইয়ের আমরা অত্যন্ত ভালোবাসি। মুকুল ভাই যেমন আমাদের এই ইউনিয়ন ভোটার হয়েছে, মুকুল ভাইয়ের আমরা সেই উপযুক্ত রেজাল্ট আমরা ভোটের মাধ্যমে দিব। এবং মা বোনদেরকে বলবেন সবাই যাই একটু পরিশ্রম দিবেন, ভাই, ভোট আর মাত্র 4-5 দিন আছে, আমরা একটু পরিশ্রম দিবেন। ভাই, একটু যারা ব্যবসা করেন, ব্যবসার ফাঁকে একটু 2 ঘন্টা 1 ঘন্টা সময় দেন, মা বোনদের বুঝাবেন যাতে চিংড়ি মাছ ভোট দেওয়ার জন্য।
কোরআন আর রহমানের মধ্যে বলেছেন, "ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।" তোমরা কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? ভালো মানুষ ভালো চেয়ারে বসা, এটা আল্লাহর একটা নিয়ামত।
আজকের সম্মানিত পদপ্রার্থী আলহাজ Ataur Rahman Mukul সাহেব উপস্থিত আছেন। আজকের সভার সম্মানিত সভাপতি।
আমরা ইনশাল্লাহ মদনপুরবাসী ওই যে ডর আছে, ডরে ভাব করেন না আপনারা। এই ডরে কিছু আসবে যাবে না। শরীরে রক্ত মাংস দিয়েছেন। মদনপুরবাসী যারা আছেন, মুসাপুর ইউনিয়ন, দামঘর ইউনিয়ন, আপনারা ইনশাল্লাহ কেন্দ্র ঠিক রাখবেন, এজেন্টগিরি ঠিক রাখবেন।
এই নির্বাচনের সময় সে টাকা দেয় না মানুষের, মসজিদের টাকা। আমি একটা ছোট্ট গল্প করবো। একবার সূর্যাগঞ্জ গত নির্বাচনে একটা ছেলে ছিল আমাদের কর্মী, কুয়েল, মারা গেছে, ও দুনিয়াতে নাই এখন। ওই মসজিদে নামাজ পড়তেছে, মুরব্বীরা বলে কি, চেয়ারম্যান সাহেব, আমাদের মসজিদের জন্য আপনি কিছু দেন, আমার সব ভোট আপনাকে দিলাম। মুকুল ভাই নিচে হাসপাতাল, আমি ওনার পাশে বসেছিলাম, খোদার কসম মিথ্যা কথা না, আমি অসুস্থ মানুষ। তারপরে কি করছে জানেন? মুকুল ভাই বললো যে দেখেন, এই কথা বলে আপনারা গুনাহগার হবেন না, আমার গুনাহগার বানাবেন না। কারণ আজকে আপনারা বলবেন আমার 2 লাখ টাকা দান দিলাম, আমারও কোনো হইব, আর আপনারা বলবেন যে 2 লাখ নিয়ে আমার ভোট দিবেন, আপনারা ভোট দিতে পারতেন না, আমি এগুলাতে নাই। কুয়েল আছে এখানে? বলে জি আছি। আমি জানি কোন মসজিদের জন্য কি দিলাম তোমাদের কাছে, তারা হচ্ছে এই মসজিদের জন্য আপনি 3 মাস না 4 মাস আগে 1 লক্ষ টাকা দিয়েছেন, সেই নির্বাচনের অনেক আগে। তো যাই হোক,
আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি বিশ্বাস করি এই বন্দর উপজেলার প্রতিটি মানুষ আমার পরিবারের সদস্য। পরিবারের সদস্যদের সামনে আসলে রাজনৈতিক বক্তব্য মানায় না, পরিবারের সদস্যদের সাথে মনের ভাব প্রকাশ করতে হয়। আমি এখানে আমার মনের ভাব প্রকাশ করার জন্য আজকে এসেছি। আমি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা উক্তি দেখেছি, এই উক্তিটা বলে আমি আমার বক্তব্য শুরু করতে চাচ্ছি। সেখানে লেখা ছিল, যারা পানি দিয়ে গোসল করে তারা শুধু ভেজা কাপড় বদলায়, আর যারা ঘামে গোসল করে তারা ইতিহাস বদলায়। উপজেলার মানুষ এবার ভোটের ইতিহাস বদলে দেবে। কিসের ইতিহাস বদলাবে? বিগত 17 বছর যাবত যে অন্যায়ভাবে ভোট ডাকাতি করা হচ্ছে, সেই ভোট ডাকাতির ইতিহাস এবার বন্দর উপজেলার মানুষ বদলে দেবে। আপনারা কি এবার কোনো ভোট ডাকাতি হতে দিবেন? আপনারা আপনাদের সবকিছু দিয়ে ঝাঁপিয়ে পড়বেন। এই যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ার 8 তারিখ ভোট কেন্দ্রে গিয়ে পড়বে। ভোট কেন্দ্র ওই দিন কোনো সন্ত্রাসী দখলে থাকবে না, ভোট কেন্দ্র দখলে থাকবে ভোটারদের। বন্দর উপজেলার মানুষ সেদিন প্রমাণ করে দিবে তাদের শক্তি কতটুকু। আর আমি আসসালামু আলাইকুম। 8 তারিখ আপনারা নিজেরা ভোট দিবেন, আপনার প্রিয়জনের।
এমন একটা লোক বসে, যে লোকটা ভালো, এটা আমার দাবি আছে কিনা? আজকে এই দাবি আদায় করার জন্য আজকে আমরা মাঠের ময়দানে নেমেছি। আমি কোনো বিবৃততা রয়েছে, ঠিক না? আজকে দেখেন এই মানুষের পিছনে ওলামায়ে কেরাম আসতেছে, জনসাধারণ আসতেছে। তা আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করবো একজন ভোটার হিসেবে, আগামী 8 তারিখে আমরা কেউ যেন ঘরে বসে না থাকি। আমরা আমাদের ভোটারদেরকে নিয়ে ঘরে ঘরে গিয়ে আমাদের মা বোনদেরকে আমরা প্রয়োজনে যারা অক্ষম তাদেরকে আমরা রিক্সা করে নিয়ে হলো ভোট কেন্দ্রে নিয়ে যেন আমরা সবাই চিংড়ি মাছ মার্কা ভোট দেওয়াতে পারি। আমরা নিজেরা ভোট দিব এবং আমাদের ভোটগুলো আমরা দেওয়াবো। আমরা সবাই ওই দিন কর্মী হিসাবে মাঠে থাকবো ইনশাআল্লাহ। আমাদের মার্কা কি? আমাদের মার্কা।
কি? আমাদের চিংড়ি মাছ, এটা আমাদের মা বোনদেরকে সবার এই মেসেজটা আপনারা পৌঁছে দিবেন। পরিশেষে সকলের মঙ্গল কামনা করছি এবং 8 তারিখে আবার ইনশাআল্লাহ দেখা হবে বিজয় মিছিলে। আল্লাহ কবুল করো, সবাই বলে আমিন।
আমিন।
আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের নেতা, আপনাদের প্রিয় নেতা, বন্দর উপজেলার সুযোগ্য চেয়ারম্যান প্রার্থী, সাবেক দুইবারের চেয়ারম্যান আলহাজ Ataur Rahman Mukul সাহেব। আলহাজ Ataur Rahman Mukul সাহেব মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন।
আছে, আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি এবং আমার শ্রদ্ধাভাজন মুরব্বীবৃন্দ এবং আমার কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি অনেকের নাম বলতে পারবো না, অনেক হাজার লোক, অনেক লোক হয়েছে, নিশ্চয়ই আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের অনুরোধে আমি আজকে প্রার্থী হয়েছি উপজেলায়। আমি আপনাদের সম্মান রাখার জন্য গত 10 বছর কাজ করেছিলাম। এতে আপনারা 9 থেকে আপনার 18 সাল পর্যন্ত এই যে নির্বাচন হয়েছিল, দুইবার আমাকে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে, আপনাদের মুগ্ধ। কিন্তু গত 5 বছর আপনারা সে সেবাটা পান নাই, যার জন্য আমাকে চাপ দিয়ে আপনারা আমাকে নির্বাচনে দাঁড় করেছেন। আমি বলতে চাই, আমার জন্মস্থান এটা। আমি যখন শুনবো মদনপুর 9টা কেন্দ্রে আমি পাশ করেছি, বসাপরে আমি অধিক ভোটে পাশ করেছি, আমি কলাগাছিয়াতে অধিক ভোটে পাশ করেছি। যদি আমি এই বন্দরে তার চেয়ে বেশি ভোট না পাই, তাহলে আমার মান সম্মান থাকবে? আমি কিন্তু দুটো ভোট করেছি, আমি অন্য কোনো ইউনিয়নে ভোট করি নাই। আমি ইনশাল্লাহ অন্য ইউনিয়নে যে রেজাল্টগুলো আপনাদেরকে আমি উপহার দিব, আমি অন্যান্য কি করেছি সেটা আপনাদেরকে আপনার তারাই উপহার দেবে। আজকে বিভিন্ন ইউনিয়ন থেকে বক্তব্য দিয়েছেন, ওনারা আমাকে আশ্বাস দিছে, কলাগাছি আশ্বাস দিয়েছে, কলাগাছির প্রত্যেক সেন্টারে আপনাকে কামিয়াব করবো ইনশাল্লাহ। মদনপুর ইউনিয়ন থেকে বলেছে, আমি নয় গতবার আমি 8টা সেন্টার ছিল, গতবার 8টা থেকে 5টার মধ্যে ওই এলাকায় থাকা সত্ত্বেও আমি 5টা সেন্টার পাস করেছি। মদনপুর এখানে যারা আছে তারাও বলেছে যে এবার 9টার মধ্যে আপনাকে পাস করে দেবো ইনশাল্লাহ। তা আমি যদি এই আমার জন্মস্থানে যদি পুরো ভোট না পাই তাহলে কেমন হয়?
ইনশাল্লাহ পাবেন।
তা আমি এই এলাকার সন্তান হিসেবে আমার দাবি, আপনারা সবাই নিজ নিজ দায়িত্ব পালন করবেন। আপনার দায়িত্ব হলো কি, আপনার পরিবারদেরকে আগে সকালবেলা পাঠাবেন, যে রৌদ্র যে গরম, সকাল সকাল ভোট দিয়ে আসবে, তারপর আপনারা সবাই যাবেন। সকালে 12টার মধ্যে আমার সমস্ত ভোট কমপ্লিট চাই। এটা আমার অনুরোধ। আজকে কেউ আশা আছে সিলভার নেবে, কেউ আছে টাকা ভোট কিনে নেবে। আমি কিসের আশা আছি? আমি আপনাদের আশা আছি, আপনারা আমাকে ভোট দিবেন, আমি সেই আশা আছি। আমার টাকা পয়সা খরচ করার দরকার নাই, আমার সিলভারের দরকার নাই। আপনারা ভোট দিলে তাই পাস। আমার সেদিক চিন্তা করার দরকার আছে? তারা বিভিন্ন জায়গায় দৌড়াইতেছে যে কিভাবে সিল মারা যায়। তা আমাকে ডিসি সাহেব, মাননীয় ডিসি সাহেব, এসপি সাহেব এবং ইউএনও সাহেব, যে নির্বাচন কমিটি রিটার্নিং কর্মকর্তা যে আশ্বাস দিয়েছেন আমাকে যে আপনি চিন্তা করবেন না, আপনাকে সুষ্ঠু নির্বাচন করে দেখা দেবো এই বন্দর উপজেলায়। আমি সে আশায় আছি। এবং আমার যে কর্মী বাহিনী, তারা একটি ভোটও সিল মারতে দিবে না। প্রশাসন সজাগ আছে যে বন্দরের নির্বাচনে কোনো উপজেলায় সিল মারা হয় নাই, এবারও সিল মারতে দিব না। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক দূর দূরান্ত থেকে আমার নেতা কর্মী আসছে, আমি তাদেরকে প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে এই আপনার এই কুশিয়ারা গ্রামের যারা এই আয়োজনটা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা বলেছেন যে আমার সুতারপাড়া একটা আমার উঠান বৈঠক করতে হবে। আমি একদিনের নোটিশে আমার মনে হয় সকাল থেকে শুরু করেছি, এই সিদ্ধান্ত নিয়েছি সকাল থেকে। আমি যদি দুদিন আগে নিতাম এই সিদ্ধান্ত, এই লোকে লোকারণ্য হয়ে যেত। কারণ জনসভা নিষেধ, সেই জন্য জনসভা করতে পারি নাই, বড় মিছিল নিষেধ, পারি নাই। আমি যেখানে যাই মিছিল দিচ্ছে বড় হয়ে যায়। আমি সেদিন কাজীপাড়া গিয়েছি, আমার কাজীপাড়া যাওয়ার কথা, আসর নামাজ পড়ার কথা সেখানে, কিন্তু আমি করতে পারি না। সেখানে একটা মুরব্বী মারা গেছিল কেওডালা, আমি সেই জানাজা অনুষ্ঠান করতে গিয়ে আমার 1 ঘন্টা লেট হয়েছে। তারপরে দোকান ওই এলাকার লোকজন জানে না আমার প্রতি রাগ, যখন আমি শুনলাম যে আমি জানাজা ছিলাম, তার আর কোনো রাগ নেই। তারপর থেকে হাজার হাজার লোক হয়ে গেছে। সেই কাজীপাড়া থেকে ঘুরে লাঙ্গল পর্যন্ত তারা মিছিল করে নিয়ে আসছে। এবং আমি যে আশ্বাস পেয়েছি মুরব্বীদের কাছে, আমি মুগ্ধ হয়ে গিয়েছি।
যাক, আমি সেদিন ধানগড়বাসীকে আমি ধন্যবাদ জানাই, তারা সুন্দর একটি প্রোগ্রাম করেছে। যখন মদনপুর ঢুকি শয়ে শয়ে লোক হয়ে যায়। আমি মদনপুরে এখনো তাদের চাহিদা আরেকবার নাকি আমি যেতে হবে, যাব। আমি ইনশাল্লাহ আটটা বার আমি আপনাদের এখানে যাব। আমি কলাগাছিয়া প্রত্যেকটি ওয়ার্ডে আমি মোটামুটি আমি ওয়ার্ক করেছি, তাদের কাছ থেকে আমি আশ্বাস পেয়েছি যে আপনাকে আমরা বিপুল ভোটে পরাজিত করব, আপনি টেনশন করবেন না। অনেকে আমার প্রশ্ন করে, কি ভাই আপনি তো টেনশন নাই, টেনশন নাই কি আপনার? আমাকে কালকে যে অনেকে বলছে, এই যে ইয়ে ছিল আমাদের, এই আমান ভাই ছিল, হ্যাঁ, আমি টেনশন করবো কেন? আমাকে তো টেলিফোন করে সারাদিন, ভাই আপনি টেনশন করেন না, আপনি টেনশন করেন না। আমার তো ভোটারে করে টেনশন না করতে, আমি কেন টেনশন করবো? আমি টেনশন করি না, আমি আল্লাহর উপর ভরসা করে আছি এবং আল্লাহর উপর ভরসা করে থাকবো এবং একটি ভোট ছিনিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। আমি প্রত্যেক নির্বাচনে বলেছি যে আমার ভোট কেউ জন্ম হয় না বন্দর থেকে ছিনিয়ে যাবে। আমার অনেক ফ্যামিলির সন্তান, যে ফ্যামিলিতে সর্বস্তরের লোক আছে, সব দিয়ে আমার আপনারা যে ভোটার আছেন, আপনাদের শক্তি আমার সবচেয়ে বড় শক্তি। এই শক্তি কেউ দমাতে পারবে না ইনশাল্লাহ। আপনাদের পাশে আমি আছি, আপনারা আমার পাশে থাকবেন। যখন যার যা প্রয়োজন আমার সাধ্য অনুযায়ী আপনাদের পাশে আমি থাকি সবাই। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা সকলে 8 তারিখে সকাল সকাল ভোট দিবেন। আর আমি আপনাদের আবার ডেকে নিয়ে কিছু পরামর্শ দেব, সেগুলো আপনারা শুনবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আয়োজকদেরকে ধন্যবাদ জানাই এবং দূর দূরান্ত যারা আসছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। চিংড়ি মাছ, চিংড়ি মাছ। এবারে নির্বাচনে। আসসালামু আলাইকুম।